শশা কিনে বাড়ি আনে, মহিষ দিয়ে গাড়ি টানে। সকালবেলা সবাই জাগে, হাত ধোও খাওয়ার আগে। শশা কিনে বাড়ি আনে, মহিষ দিয়ে গাড়ি টানে। সকালবেলা সবাই জাগে, হাত ধোও খাওয়ার আগে।
শশা কিনে বাড়ি আনে। শশা, শ শ শশা, তালবস্য। মহিষ দিয়ে গাড়ি টানে। মহিষ, হিস হিস, মহিষ শেষে মূর্ধন্যস্য স। সকালবেলা সবাই জাগে। সকাল, স স সকাল, দন্ত স, দন্ত স, স। হাত ধোও খাওয়ার আগে। হাত, হ হ হাত, হ হ।